নাম হচ্ছে দেবাশিস হালদার, আশিস হালদার, অরূপ হালদার। যে আমি বিজেপি করতে যাইছি বলে ওরা সেই চিন্তা ভাবনা করে আমাকে মা
বিজেপির সভাতে যাওয়ার জন্য এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি মন্দির বাজার বিধানসভার এনায়েতপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত মঙ্গলবার দিন মন্দির বাজার বিধানসভার কৃষ্ণপুর পঞ্চায়েত এলাকায় মণ্ডল কমিটির সদস্যদের নিয়ে একটি মণ্ডল সম্মেলনের আয়োজন করা হয় বিজেপির পক্ষ থেকে। আর সেখানে গিয়েছিল কেচারপুর গ্রাম পঞ্চায়েতের পঁয়ত্রিশ নম্বর বুথের সক্রিয় কর্মী সমীর হালদার। আর সেটাই ছিল তার অপরাধ। সেই কারণেই নাকি গতকাল গভীর রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে বেধড়ক মারধর করে। এরপরই গুরুতর আহত অবস্থায় তাকে নাইয়ারহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। অন্যদিকে এই বিষয়ে মন্দিরবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। তবে এই সমস্ত দায় অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। মন্দিরবাজার ব্লকের যুব সভাপতি রিঙ্কু ঘোষ জানায়, এটা বিজেপির গোষ্ঠীকোন্দল ছাড়া আর কিছুই নয়।
আপনার নাম? আপনাকে কারা মারধর করেছে?
নাম হচ্ছে দেবাশিস হালদার, আশিস হালদার, অরূপ হালদার। আর মারধর এই কারণে করছে যে আমি বিজেপি করতে যাইছি বলে ওরা সেই চিন্তা ভাবনা করে আমাকে মারধর করার খুব চিন্তা ভাবনা নিয়েছে, মেরে ফেলতে যাচ্ছিল।
আপনাকে কেন মারধর করলো? আপনার নাম?
নাম সমীর হালদার,
আপনার বাড়ি?
বাড়ি এনায়েতপুর।
আপনি বিজেপির কি দায়িত্বে আছেন?
বিজেপি আমি ধরো আমি কর্মী হিসাবে আছি দলে।
গত উনিশে মার্চ মঙ্গলবার আমাদের মণ্ডল সম্মেলনের কার্যক্রম ছিল। ওই কার্যক্রমে একজন সাদা সক্রিয় কর্মী পঁয়ত্রিশ নম্বর বুথে সমীর হালদার আসার অপরাধে তার উপরে কাল সন্ধ্যাবেলায় তৃণমূলের দুষ্কৃত বাহিনীরা আক্রমণ চালায়। এই ঘটনার তীব্র নিন্দা করি। যত মন্দিরবাজার বিধানসভায় ভোট এগিয়ে আসছে, তৃণমূলের সন্ত্রাস বেড়েই যাচ্ছে।
কারা কারা আক্রমণ করেছে?
আশিস হালদার, দেবাশিস হালদার ও অরূপ হালদার একশো একশো পঁয়ত্রিশ না পঁয়ত্রিশ নম্বর বুথে।
আপনারা থানায় এফআইআর করেছেন?
অবশ্যই আমি চাই পুলিশ প্রশাসন সক্রিয়ভাবে কাজ করুক। হ্যাঁ, আর যদি না করে আমরা কিন্তু এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামব।
আপনার পরিচয়?
আমি মন্দিরবাজার বিধানসভার এক নম্বর মণ্ডল প্রেসিডেন্ট, আমার নাম বিজয় প্রামাণিক।
এটা একটা পারিবারিক ঘটনা, পারিবারিক ঘটনাকে রাজনীতিভাবে চালানোর চেষ্টা করছে। কারণ মন্দিরবাজার ব্লক তৃণমূলের শক্ত ঘাঁটি। বিজেপির মধ্যে যেভাবে গোষ্ঠী কোন্দল, দুটো তিনটে চারটে করে গ্রুপ রয়েছে, তাদেরকে নিয়ে ওরা মেটাতে পারছে না। সুতরাং যেখানে সমস্যা হবে, নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দল হবে, সেটা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। ওদের পায়ের নিচে কোনো মাটি শক্ত নেই, তাই জমি খোঁজার চেষ্টা করছে এইভাবে মিথ্যে বদনাম করা। সম্পূর্ণ পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে তারা সেটা বলছে রাজনৈতিক। তাই এখানে কোনো রাজনৈতিক কোনো ব্যাপারই নেই। তৃণমূলের মন্দিরবাজার ব্লকের মাটি অনেক শক্ত মাটি, তাই বিজেপির মিথ্যা অপপ্রচার করছে।